নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আপনাদের সাথে শেয়ার করব রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক কোর্সে ভর্তি হচ্ছে, কারা ভর্তি হতে পারবেন, লাস্ট ডেট কবে, কি কি বিষয় এখানে দরকার ভর্তি হওয়ার জন্য, কোন ওয়েবসাইট থেকে ভর্তি হবেন, যা কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। পশ্চিমবঙ্গ সরকারের অধীন সংস্থা পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদে মাধ্যমিক কোর্সে ভর্তি শুরু হয়েছে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অন্তত ক্লাস 8 পাস ছেলেমেয়েরা আর পড়াশোনা না করে থাকলে এখান থেকে মাধ্যমিক পাস করতে পারেন। যারা মাধ্যমিক পরীক্ষায় সফল হতে পারেননি তারাও এখান থেকে মাধ্যমিক পাস করতে পারেন। অর্থাৎ 8-এর পরে যারা আর পড়াশুনো করেননি বা মাধ্যমিকে পাশ করতে পারেননি তারা এখান থেকে মাধ্যমিকে পাশ করার জন্য ভর্তি হতে পারেন। বয়স হতে হবে 1ই ডিসেম্বরের হিসাবে অন্তত 14 বছর। ভর্তি নেওয়া হয় বছরে দুবার, জুন ও ডিসেম্বরে। এখন ভর্তি নেওয়া হচ্ছে জুন সেশনের জন্য। পশ্চিমবঙ্গের প্রায় 200টির বেশি শিক্ষা প্রতিষ্ঠানে এই কোর্সে ভর্তির সুযোগ পাবেন। মাধ্যমিকে মোট 11টি বিষয় থাকে: বাংলা, ইংরেজি, অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, গৃহবিজ্ঞান, বাণিজ্য বিজ্ঞান। উপরের এই বিষয়গুলি থেকে অন্তত 7টি বিষয় অবশ্যই নিতে হবে, একটি অতিরিক্ত বিষয় নিতে হবে। ভর্তির সময় সব বিষয়গুলি একসঙ্গে নিতে হবে এমন কোনো নিয়ম নেই। ভর্তির 2 মাসের মধ্যে বা 1 মাসের মধ্যে একাধিক বিষয় নিতে পারবেন। ভর্তির 6 মাস বা তারপরে সাধারণ ভর্তির সময় আবার নতুন বিষয় নিতে পারবেন। অর্থাৎ আপনি যেমন বিষয়গুলি চান সেই বিষয়গুলি কিন্তু নিতে পারবেন। তবে সেক্ষেত্রে বিষয় নেওয়ার 1 বছর পর সেই বিষয়ে পরীক্ষা দিতে পারবেন। সব বিষয়ের পরীক্ষা একই সঙ্গে দিতে পারবেন। তবে প্রস্তুতি ঠিক না হলে 5 বছর ধরে বছরে দুবার করে মোট 9 বার পরীক্ষা দিয়ে সফল হতে পারবেন। বাংলা বিষয়ের প্রতিটি পত্রে 100 হিসাবে দুটি পত্রের পূর্ণমান 200, উত্তরণ মান থাকবে 68, অন্যান্য বিষয়ের পূর্ণমান 100, উত্তরণ মান থাকবে 34। 7টি আবশ্যিক বিষয় নিয়ে যারা মাধ্যমিক পরীক্ষায় পাশ করবেন তাদের মাধ্যমিক পাশের সার্টিফিকেট দেওয়া হবে। এই সার্টিফিকেট মাধ্যমিক পাশের সমতুল্য হিসাবে ধরা হবে। উপরের 7টি বিষয়ে পাশ না করলে অন্যান্য বিষয়ের পাশকে শুধু পাশ হিসাবে ধরা হবে। এই জন্য মার্কশিট পেলেও সার্টিফিকেট পাবেন না। অর্থাৎ কোনো বিষয়ে যদি নাম পাশ করতে না পারেন তবে সার্টিফিকেটটা না দিয়ে যেটা পাশ করেছেন সেই সাবজেক্টগুলোর নাম্বার দিয়ে দেবে। অতিরিক্ত বিষয়ে প্রাপ্ত নাম্বার থেকে 34 নম্বর বাদ দিয়ে বাকি নম্বরের মোট প্রাপ্ত নম্বরের সঙ্গে যোগ করা হবে।
এই বছর ডিসেম্বরে ভর্তি হলে পরের বছর ডিসেম্বরে পরীক্ষা দিতে পারবেন। এখান থেকে মাধ্যমিক পাশ করলে পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদে যেমন উচ্চ মাধ্যমিক কোর্সে ভর্তি হতে পারবেন, তেমন পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা সংসদ স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক কোর্সেও ভর্তির সুযোগ পাবেন। তেমন পশ্চিমবঙ্গ উচ্চশিক্ষা সংসদ স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠানে উচ্চ মাধ্যমিক কোর্সেও ভর্তির সুযোগ পাবেন। ভর্তির সময় যাবতীয় বইপত্র দেওয়া হবে। ক্লাস হয় সাধারণত ছুটির দিন বা কাজের দিন সন্ধেবেলায়। অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে 28শে ফেব্রুয়ারি থেকে, চলবে 26শে মার্চ পর্যন্ত। www.wbpros.ac.in এই ওয়েবসাইট থেকে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। কোনো স্টাডি সেন্টারে ফর্ম পাবেন তার তালিকা ওয়েবসাইটে পাবেন কিংবা নিচে দেওয়া সংসদের অফিসে পাবেন। অনলাইনে দরখাস্ত করার পর কোনো ভুল হয়ে থাকলেও পেমেন্ট সংক্রান্ত তথ্য আপলোড করতে পারবেন। অনলাইনে ফর্ম পূরণের পর system generate application form print করে নেবেন। এবার ওই প্রিন্ট করা দরখাস্তের সঙ্গে নিচের ওই সব প্রমাণপত্র দিয়ে দরখাস্ত হাতে হাতে জমা দিতে হবে। তখন সঙ্গে দেবেন যেসব প্রমাণপত্র, টাকা জমা দেওয়ার রিসিপ্ট কপি, বয়সের প্রমাণপত্র হিসেবে জন্ম সার্টিফিকেট, কোনো অনুমোদিত বিদ্যালয়ে ভর্তি হয়ে থাকলে তার রেজিস্টার থেকে প্রমাণপত্র, পুর প্রতিষ্ঠানের উপযুক্ত কর্তৃপক্ষ, চেয়ারম্যান, মেয়র কিংবা গ্রাম পঞ্চায়েত প্রধানের থেকে একটি নির্দিষ্ট সময় জন্ম তারিখের প্রমাণপত্র, প্রথম শ্রেণীর গেজেটেড অফিসারের স্বাক্ষর দিলেও হবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র হিসেবে ক্লাস 8 পাস সার্টিফিকেট বা 8 পাস পর্যন্ত স্বশিক্ষিত হলে শিক্ষার্থীর নিজের লিখিত বিবৃতি দিতে হবে। স্কুল লিভিং সার্টিফিকেট, এখনকার তোলা 2 কপি পাসপোর্ট মাপের সাদা কালো ফটো, নিজের সই করা। সংসদের ঠিকানায় পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদ, বিকাশ ভবন, তৃতীয় তলা, পূর্বপাড়, বিধাননগর, কলকাতা 91। ওয়েবসাইট থেকে আপনারা সব কিছু তথ্য জানতে পারবেন এবং এই ঠিকানায় সমস্ত তথ্য সহ আপনাদের সমস্ত কিছু কিন্তু পাঠাতে হবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে রাখবেন।